ক্যাফে পল্লী রেস্টুরেন্ট। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে ক্যাফে পল্লী রেস্টুরেন্ট। আজকে এই রেস্টুরেন্টে একটি ছোট বিয়ের অনুষ্ঠান রয়েছে। শুক্রবার সঙ্গত কারণে এখানে বিয়ের অনুষ্ঠান। এখানে এই যে পেঁপে গাছে চমৎকার পেঁপে, পুরোটা এলাকা জুড়েই পেঁপে গাছ, চমৎকার পরিবেশ। পেঁপেগুলো সুমিষ্ট। এই জন্য বলছি যে এখানের যে মাটি লাল মাটি, সেই লাল মাটিতে সাধারণত পেঁপে হলে এই পেঁপেগুলো কিন্তু মিষ্টি হয়ে থাকে। অত্যন্ত নান্দনিক পরিবেশে এই রেস্টুরেন্টটি, সাথে ছোট্ট বাচ্চাদের খেলার জন্য এখানে এক কথায় বিনোদনের জন্য যা প্রয়োজন সবই রয়েছে। শরতের এই সময়ে খুব চমৎকার সবুজ পরিবেশে আপনার মনের মতো একটি পরিবেশ উপভোগ্য। আপনারা যারা ইতিমধ্যে এসেছেন আর যারা আসেননি তাদের প্রতি আমার আহ্বান থাকবে, সময় পেলে আপনারা এখানে আসতে পারেন। সকাল অথবা বিকেলের সময়টা আপনাদের ভালোই কাটবে। পেছনে রয়েছে শালবন, চমৎকার শালবন। বিকেলে, বিশেষ করে বিকেলের যে সময়টা, একেবারে ন্যাচারাল পাখিদের যে ডাক, কোলাহল পাখিদের, চমৎকার পরিবেশ। হাজার হাজার পাখিরা ওই যে সামনে বন রয়েছে, সেখানে কিচিরমিচির শব্দ করে তাদের ভাষায়। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সাথেই থাকুন, শেষ পর্যন্ত থাকুন। আমি এখন ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করব ক্যাফে পল্লীর। যদিও অনুষ্ঠান এখনো শুরুই হয়নি, হয়তো আরো অনেক পরে, খাওয়ার সময় হয়নি এখনো, প্রস্তুতি চলছে। অনেকেই বসে গেছেন খাওয়ার জন্য, কিছুক্ষণের মধ্যেই খাওয়ার প্রস্তুতি চলবে, আপনারা সাথেই থাকুন। ভেতরে এখন খাওয়া দাওয়া চলছে। ক্যাফে পল্লী, মৈশন, কাপাসিয়া, গাজীপুর। ক্যাফে পল্লী রেস্টুরেন্টের ঝর্ণা, ঝর্ণার ভেতরে পানিতে রয়েছে কাসিম। আসলে নান্দনিক পরিবেশে এই রেস্টুরেন্ট। আমি বারবার ফিরে আসি এই পেঁপের কাছে। বড় জাতের পেঁপে, থাইল্যান্ডি জাতের অত্যন্ত সুস্বাদু পেঁপে। এই বিকেলে যার যার মতো খেলা করছে, ঘুরছে, হাঁটছে, এভাবেই চলছে এই ক্যাফে পল্লী। পেছনে অনেকটা দূর বিস্তৃত এই সবুজের এলাকাটা। এই রেস্টুরেন্টের ডিজাইন খুব সুন্দর, উপরে গ্লাস, নিচে গ্লাস। আসলে ডিজাইনটা দেখে মনে হবে যে এটা একটা ত্রিকোণা আকৃতির একটি রেস্টুরেন্ট, আসলে কিন্তু তা নয়, এটা চার কোণই। সামনের দিকে একটি কোণাকে একটু উপরের দিকে উঠানো হয়েছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো এইভাবেই চলছে। দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালোবাসায় থাকুন। এখানে ছিল সিজনাল ফুল, হয়তো সিজন আসলে আবার এখানে ফুল দেখা যাবে। এপাশেও পেঁপে রয়েছে, অসংখ্য পেঁপে গাছ। পেঁপেও অনেক পেঁপে এসেছে, ধরেছে পেঁপে, ছোট বড় অনেকগুলো ছোট্ট গাছ, কিন্তু পেঁপে অনেক। দেখুন, আমি ঝুম করে দেখাচ্ছি। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। সময় হলে ঘুরতে আসুন এই ক্যাফে পল্লীতে। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, নিরাপত্তা রয়েছে। আপনারা ঘুরে যেতে পারেন যে কোনো সময়। সকাল ১১টা থেকে রাত্র ১০টা পর্যন্ত এই রেস্টুরেন্টটি খোলা থাকে সকলের জন্য। ভালো থাকুন ভালোবাসায়। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে ক্যাফে পল্লী রেস্টুরেন্ট, মৈশন, কাপাসিয়া, গাজীপুর।